সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার মুছে গুছে ছেলেকে পড়তে নিয়ে গেছিলাম, পড়তে দিয়ে বাড়িতে এলাম টুকিটাকি কাজগুলো সারার জন্য। এসেই আগে রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাঘরে ঢুকে ভাত চাপিয়ে দিয়েছি এখন বরের খাবার বানাবো। ও বাদাম আর মুড়ি নিয়ে যাবে। আর ভাত চাপিয়ে দিয়েছি, তরকারি কেটে নিয়েছি, ডাল হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, অনেক কিছু কাজ হয়ে গেছে। তো তোমার চলো দেখাই। দেখো ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়ে আবার চলে যাবো ছেলেকে আনতে। আর ততক্ষণে ভাবলাম আমি বাদামটা আর মুড়িটা এ করে নিই। সেজন্য তেল গরম চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়েও গেছে। এবার বাদামটা জল ছিটিয়ে নুন মাখিয়ে নিয়েছি, এর তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এমন করে ভাজলে কিন্তু বাদামগুলো মচমচে হয়। চলো তেলের মধ্যে বাদামগুলো দিয়ে দিই। দেখো বাদামগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ছানটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ফটফট করে ফাটবে আর তত তো ভাজাটা তাড়াতাড়ি হবে। এখন বাজে ঘড়ি কাটায় 10:50। আর চলো তাড়াতাড়ি সেরে নিই। আর এখানে তো বললামই মুসুরির ডাল, আর বাইরে খুব হাওয়া দিচ্ছে। আর এখানে সব সবজিপাতি কেটে ঢাকা দিয়ে রেখে, যেহেতু ঘরে থাকবো না, আর এসে আবার রান্না বান্না করবো, সব কিছু ঢাকা দিয়ে নিলাম। মুড়িটা তেলের মধ্যে টেলে দেবো, ভাজা ভাজা মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। তা হালকা করে টিফিন নিয়ে যায়, খুব বেশি ভারী টিফিন নেয় না। ভাতটা না হলে আমি যেতেও পারছি না। বাদাম ভাজা হয়ে গেছে, কত সুন্দর। আর এখানে মুড়ি আমি চাপিয়ে দিয়েছি, মুড়িটা ভাজা ভাজা হবে। মুড়িটা একটু তেলে ভাজলে খেতে বেশ ভালো লাগে, মচমচে হয় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। সেজন্য আমি কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই আমি কিন্তু মুড়িটা দিয়ে দিলাম। আর ভাতও এদিকে ফুটছে, ভাতও উবুর দিয়ে দেবো, উবুর দিয়ে বেরিয়ে যাব। এনে টেনে একবার ঢুকে গেছি এ করতে। ছাড়ার সময় পাস্তা নিল, পাস্তা দিয়ে ম্যাগি দিয়ে খাবে। আর এদিকে উনানে আমি চাও চাপিয়ে দিয়েছি, আর ভাত তো আগেই উবুর দিয়ে গেছিলাম। দেখো আলুগুলো আর পেঁয়াজগুলো ভেজে নেবো, এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও চিল করে দেবো। আর ম্যাগিটা কি করবো, টুকরো টুকরো করে নেবো। ম্যাগি পাস্তা স্যুপ আমার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর কালারটা এসছে, তোমরা চাইলে বাচ্চাদেরকে এরকমভাবে বানিয়ে দিতে পারো। রান্না বান্না কী কী করলাম তোমাদের আর দেখানো হয়নি। রান্না বান্না খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে পড়তে। এসছি 2:30 নাগাদ, আর এখন কিছুক্ষণ পর ছুটি হয়ে যাবে 5টা নাগাদ। তোমাদের দেখাই রাস্তাটা, তা একদম ফাঁকা, আর নতুন করেছে কালকে পিচ ঢালাই দিয়ে রাস্তা, আর পুরোটা ফাঁকা রাস্তা দেখো।
এগুলো সব পোড়ো বাড়ি, এদিকে ওদিকে দুদিকেই রাস্তা পুরো ফাঁকা। এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে না, ওই জন্য রাস্তাটা এরকম ফাঁকা ফাঁকা। আর দেখো নতুন রাস্তা, ছেলের একটু পরেই ছুটি হয়ে যাবে, তখন নেব, নিয়ে বাড়ি চলে যাব। আর তোমাদের তো দেখানো হয়নি কি কি রান্না করেছি, তখন তোমাদের সব কিছু দেখাবো। দুপুরে কি কি রান্না করেছিলাম, ডাল করেছি ধনেপাতা দিয়ে, এখানে দেখো ডিমের ঝোল করেছিলাম অমলেট করে পটল আলু দিয়ে, আর এখানে দেখো পেঁয়াজ কলি, আর রাতের ভাত আবার চাপিয়ে দিয়েছি, আর এগুলো তো রয়েছেই টুকিটাকি চলে যাবে, আর এর মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো এগুলোকে আজ রাতের বেলায় গরম করে নিই, নাহলে কোন সকালে রান্না হয়েছে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য গরম করে নেবো। তার আগে ছেলেকে পড়িয়ে নিয়ে এলাম, মেয়েকে পড়তে দিয়ে এসেছি, আবার আনতে যাব। সারাদিন আমার এইসবই চলতে থাকে। দেখো বন্ধুরা, তরকারি চাপিয়ে দিয়েছি গরম, আর এই দুটো আছে গরম করে একবার রেখে দেবো, তাহলে ভালো থাকবে, নাহলে রাতে যখন খাওয়া হয় নষ্ট হয়ে যায়, ওই জন্য গরমটা করে রাখা হয়। মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।